হ্যালো দর্শক, চতুর্থবার ইউরোতে চ্যাম্পিয়ন হলো স্পেন। প্রতিবার তুলনায় এইবার সর্বোচ্চ টাকা পেল স্প্যানিশরা। ফাইনালে ইংল্যান্ডকে দুই এক গোলে হারিয়ে ইউরো শিরোপা জিতল স্পেন। ইউরো ইতিহাসে রেকর্ড করল স্প্যানিশরা। দর্শক, রেকর্ড গড়ে যত টাকা পেল তা আর কোনো ইউরোর চ্যাম্পিয়নশিপে দেওয়া হয়নি। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবার ইউরোর মোট বাজেট চার হাজার দুশো কোটি টাকা। বিভিন্ন ক্যাটাগরিতে হাজার কোটি টাকা আছে প্রাইজ মানি। দর্শক, ইউরোর বিজয়ী দল পেয়েছে আট মিলিয়ন ডলার, অর্থাৎ একশো দুই কোটি টাকা। রানার্স আপ দল পেয়েছে পাঁচ মিলিয়ন, আর সেমিতে ওঠা দু দল পেয়েছে চার মিলিয়ন করে। দর্শক, এদিকে কোয়ার্টার ফাইনাল লিস্ট পেয়েছে দুই পয়েন্ট পাঁচ মিলিয়ন করে, আর ইউরোতে ষোলোটি দল অংশগ্রহণ করাতে পেয়েছে এক পয়েন্ট পাঁচ মিলিয়ন করে। এদিকে সর্বোচ্চ টাকা পেয়েছে স্পেন, যা প্রতিবারের তুলনায় এইবারে রেকর্ড। দর্শক, সাত ম্যাচ জিতে পেয়েছে সাত মিলিয়ন ডলার, আর ট্রফি জিতে পেয়েছে আট মিলিয়ন ডলার। সর্বমোট পেয়েছে আঠাশ পয়েন্ট পঁচিশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় তিনশো একষট্টি কোটি টাকা। দর্শক, আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।